ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না বেঠে? ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। কারে দেবা তুমি জোরে ধাবো, কারে দেবা তুমি জোরে ধাবো, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমি খুতবার শুরুতে একটা হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, বুখারী শরীফের খতম হাদিস। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বাক্য শিক্ষা দিয়েছেন। এই বাক্যগুলো যদি তোমরা তেলাওয়াত করো, এই বাক্যগুলো যদি তোমরা উচ্চারণ করো, কোনো কষ্ট তোমাদের হবে না। শুইতে বসতে উঠতে সব সময় তোমরা এই বাক্য তেলাওয়াত করতে পারবে, তোমাদের জবানে কোনো কষ্ট হবে না। কিন্তু এই বাক্য সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় চাপিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এই বাক্যগুলো পাহাড়ের চেয়ে ভারী হয়ে যাবে।
একটা নেকির জন্য বান্দার জন্য জাহান্নামের দরজা হয়ে যাবে খোলা, জান্নাতের দরজা পড়ে যাবে তালা, জীবনের জন্য বেঁধে যাবে বড় জ্বালা। একটা নেকি দিতে চাইবে না সেই দিন কোনো মামা খালা। বান্দা কানতে কানতে তার ভাইয়ের কাছে চলে যাবে, ভাই তোমার কাছে একটি নেকি চাই। ভাই সেই দিন বলবে, আমি তোমাকে চিনি নাই, আমার দুনিয়ায় কোনো ভাই ছিল না। বান্দা কানতে কানতে তার বাবার কাছে চলে যাবে, ও বাবা একটা নেকি কি আমারে দিবা? একটা নেকির জন্য জাহান্নামের দরজা হয়েছে খোলা, জান্নাতের দরজায় পড়ছে তারা, জীবনের জন্য বেঁধে গেছে বড় জ্বালা। একটা নেকি দিয়ে তুমি মিটাও আমার মনের জ্বালা। বাবা সেই দিন বলবে, দুনিয়ায় কোনো আমার সন্তান ছিল না। বান্দা কানতে কানতে তার মায়ের কাছে চলে যাবে, মা। আল্লাহর কোরআন বলেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পুরুষের মেরুদণ্ডের স্ত্রী থেকে আর মহিলাদের মুখ্য স্ত্রী থেকে এক ফোঁটা মিশ্রিত নাপাক পানি ও মা তোমার রহিমের ভিতরে দিয়া জাগতিক ভুবনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। মা আমি তোমার সেই সন্তান। ও মা, আজ একটা নেকির জন্য জাহান্নামের,
আমার দিকে তাকাও, একটু আওয়াজ দাও।
জাহান্নামের দরজা হয়েছে খোলা, জান্নাতের দরজায় পড়ছে তালা, জীবনের জন্য বেঁধে যাবে বড় জ্বালা। মা সেই দিন বলবে, ও সন্তান, দুনিয়ার বুকে আমার কোনো সন্তান ছিল না। আমার বন্ধুগণ, যেই মা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে এবং তার আগ থেকে বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে চলে যায়, আস্তে আস্তে করে যখন বড় হয়, মায়ের পেটে জায়গা নাই, কিন্তু বাচ্চা আস্তে আস্তে করে যখন বড় হয়, মায়ের সবকিছু উপরের দিকে চলে আসে। মা ঠিক মতো বসতে পারে না, খাইতে পারে না। জনম দুঃখিনী মা এত কষ্ট পরিশ্রম করে, এত কষ্ট করে আপনাকে আমাকে লালন পালন করেছে। দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হওয়ার পরে আমার মা শীতের সময় মা রাতের বেলায় আমাকে নিয়ে ঘুমায় পড়ল। এমন সময় মায়ের ডান বাড়ে আমি প্রস্রাব করে দিলাম, মা আমাকে নিয়ে বাম পাড়ে রেখে দিল। বাম পাড়ে আমি প্রস্রাব করে দিলাম, বাম পাড় থেকে মা আমাকে নিজে ভিজা জায়গায় শুয়ে আমাকে শুকনো জায়গায় শোয়ালো। আবার যখন আমি মাঝখানে প্রস্রাব করে দিলাম, মা নিজের বুকের পরে রেখে সারা রাত আমাকে কাটিয়ে দিয়েছে। দুঃখিনী মা এত কষ্ট পরিশ্রম করে যেই মা আপনাকে আমাকে লালন পালন করলো কিয়ামতের ময়দানে সেই মা বলবে, আমি সন্তান তোমাকে চিনি না। মা, ওরে মায়ের কান্দন যাবত দুই চার দিন বোনের কান্দন রে, ঘরের কান্দন বাইরের কান্দন কয়েক মাস পর থাকে না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই মা সেই দিন বলবে আমি তোমাকে চিনি না, যাও দূর হয়ে যাও, চলে যাও। আল্লাহ রাসূল বললেন, বাবা যেদিন চিনবে না, মা যেদিন চিনবে না, যেদিন ভাই যেদিন চিনবে না, ও গোলাম, এই দুইটা বাক্য যদি তোমরা শিখে রাখতে পারো, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় এই দুইটা বাক্য যদি তোমরা সর্বদা উচ্চারণ করো, এই দুইটা বাক্য হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। জোরে বলি আল্লাহু আকবার। এই দুইটা বাক্য আপনাদের মাহফিল থেকে শিক্ষা দিয়ে যায়। এই বাক্যগুলো আপনার সর্বদা আপনারা পালন করবেন, সর্বদা আপনারা আমল করবেন, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে এই বাক্যগুলো আপনার একটা নেকি যদি অভাব হয়ে যায়, এই বাক্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুঁজে খুঁজে ওই মিজানের পাল্লায় তোলার সাথে সাথে মিজানের পাল্লা হয়ে যাবে ভারী, জাহান্নামের দরজায় পড়ে যাবে তালা, জান্নাতের দরজা হয়ে যাবে খোলা, বান্দার জন্য খুলে যাবে মনের দরজা। জোরে বলুন একবার সুবহানাল্লাহ।